দিল্লির ঘটনার পরেই রাজ্যের সর্বত্র চলছে প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি। কলকাতার সাথে সাথে সংযোগকারী হুগলি জেলায় বিভিন্ন পয়েন্টে চলছে পুলিশি কড়া নজরদারি। হুগলি জেলার গ্রামীণ পুলিশের তরফ থেকে ধনিয়াখালী, সিঙ্গুর, হরিপালের 12 নম্বর রাজ্য সড়ক এবং ডানকুনি জাতীয় সড়কের সংযোগস্থলে কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ। বিভিন্ন রুটের গাড়িকে থামিয়ে জিজ্ঞাসাবাদের পাশাপাশি চার চাকার গাড়ির পিছনের অংশ খুলে দেখছে। হরিপালের হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা মানুষের সাথে কথা বলছে। অবাঞ্ছিত কোনো বিষয় নজর এলে পুলিশকে খবর দেয়, সেই বিষয়ে অবগত করা হচ্ছে মানুষকে। মহিলা টিম বাইক নিয়ে বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে। পাশাপাশি চন্দননগর কমিশনারের বিভিন্ন থানায় নজরদারি চালাচ্ছে পুলিশ।
গাড়ি রে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আপনি আসুন। তলাটা খুলুন একটু। হ্যাঁ, খুলুন।
ঠিক আছে, চলুন। এটার বার করে স্যার কিছু না।
ঠিক আছে। এটা খুলুন, এটা খুলুন একবার।
ছবি তো আছে। হ্যাঁ, দিন না। সিগন্যাল বন্ধ করতে বলো তো, মাইতিপাড়া ডাইভারশনের সার্ভিস লেনটা বন্ধ করতে বলো তো।
হ্যাঁ, আমাদের যারা আছে বাইরে সিভিক যারা আছে, তাদের অ্যাসিস্ট করা হচ্ছে আরজি করের কাজ। ঠিক আছে, আপনার বাজার এরিয়া এতগুলো দোকান আছে, যদি সচেতন না থাকেন, হ্যাঁ, কোনো গুটখাখোর, বিড়িখোর, মাতাল, যা পাবেন এই ধরুন, এখানে হয়তো দোকানদার একটু এদিকে উঁকি মেরে দেখলো, টর্চ নিয়ে দেখলো, তারপরে ভালো করে বুঝতে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এটাকে লাগিয়ে এখানে কেউ পুলিশ আছে এখানে? তাহলে প্যাসেঞ্জার নিয়ে আমি আসেন কেন?